রেস্টুরেন্টের থেকেও বেশি মজাদার চিকেন চাওমিন রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করব রেসিপিটি ভালো লাগবে। চাউমিনটা সেদ্ধ করার জন্য প্রথমেই পানি বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পানিতে 1 চা চামচ পরিমাণে লবণ, 2 চা চামচ পরিমাণে তেল। আর খুব ভালো মতো বলক চলে আসলে এখানে চাউমিনগুলোকে দিয়ে দিতে হবে। আমি চাউমিনগুলোকে ভেঙে দেইনি, আপনারাও আস্ত চাউমিনটা সেদ্ধ করার চেষ্টা করবেন, এতে করে রেস্টুরেন্টের মতো দেখতে হয় আর খেতেও ভালো লাগে। আমি এই চাউমিনটাকে সাদা না রেখে হলুদ কালার করব, তাই এখানে একটু সামান্য পরিমাণে হলুদ ব্যবহার করছি। আপনারা সাদা রাখতে চাইলে সেক্ষেত্রে হলুদটা ব্যবহার করবেন না। আচ্ছা, চাউমিনটাকে ভালো মতো সেদ্ধ করে নিতে হবে, আবার অতিরিক্ত সেদ্ধ করা যাবে না। সেদ্ধ করার টাইমে একটু খেয়াল রাখতে হবে। এই পর্যায়ে চাউমিনগুলো সেদ্ধ হয়ে গেছে। আপনারা একটু হাত দিয়ে টিপ দিলেই বুঝতে পারবেন খুব সহজেই কিন্তু ভেঙে যাচ্ছে। আমি এই পর্যায়ে পানিটাকে ঝরিয়ে নিব। একটা ছাঁকনির মধ্যে রেখে দিলেই খুব সুন্দরভাবে পানিটা ঝরে যাবে। আর তারপর একটা বড় পাত্রে নিয়ে দিয়ে দিব 2 চা চামচ পরিমাণে তেল। তেলটা দিয়ে খুব ভালো মতো চাউমিনগুলোর সঙ্গে মাখিয়ে নিতে হবে। এই কাজটা করার পরে একটা চাউমিন আরেকটার সঙ্গে একদমই লেগে থাকবে না, সবকিছু একদম ঝরঝরে হয়ে যাবে। আপনারা যারা ঝরঝরে চাউমিন খেতে চান তারা অবশ্যই এই জিনিসটা ফলো করে রান্না করবেন, দেখবেন অনেক বেশি পারফেক্ট হবে। আচ্ছা, এ পর্যায়ে আমি নিয়ে নিচ্ছি চিকেন, একদম হাড় ছাড়ানো মুরগির মাংস নিয়ে নিয়েছি। এর মধ্যে একটা ডিম দিয়ে দিলাম, হাফ টেবিল স্পুন লবণ, 1 টেবিল স্পুন সয়া সস, 1 চা চামচ পরিমাণে সাদা গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণে ময়দা আর 1 চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আর ময়দাটা অবশ্যই দিতে হবে, এতে করে বাইন্ডিংয়ের কাজটা খুব ভালো মতো করবে। আচ্ছা, সবকিছু খুব ভালো মতো মাখিয়ে নিব আর তারপরে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আপনারা নিজেদের পছন্দ মতো চিকেনটা নিয়ে নেবেন, যে যতটুকু চিকেন দিয়ে রান্না করতে চান আর সেই অনুযায়ী মশলাগুলোকে ব্যবহার করতে হবে। 10 মিনিট পর একটা প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিলাম অল্প পরিমাণে, আর সেখানে চিকেনের পিসগুলোকে এভাবে করে দিয়ে দিতে হবে। চিকেনটাকে এভাবে আলাদা করে কুক করে নিতে হবে, এতে করে এটা অনেক বেশি মজা লাগে, উপর দিকটা ক্রিস্পি হয় আর ভিতর দিকটা জুসি থাকে। আশা করব রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর এই রেসিপিটা একবার বাসায় ট্রাই করে দেখবেন, রেস্টুরেন্টের থেকেও বেশি মজা হয় এই চাউমিনটা। আচ্ছা, খুব ভালো মতো এভাবে বিছিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করব, 3 থেকে 4 মিনিটের মধ্যে এক পিঠ হয়ে যাবে। আর এক পিঠ হয়ে গেলে আস্তে আস্তে এগুলোকে উল্টে দিতে হবে। আজকের চাউমিনটা আমি শুধু চিকেন দিয়েই রান্না করব, তবে আপনারা চাইলে এখানে ডিম অ্যাড করতে পারবেন অথবা চিংড়ি মাছ চাইলে দিতে পারবেন। এছাড়াও নিজের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারবেন। আচ্ছা, এখন একটা কড়াই নিয়ে নিলাম আর কড়াই দিয়ে দিয়েছি 3 চা চামচ পরিমাণে তেল, সঙ্গে 1 চা চামচ পরিমাণে রসুন কুচি। রসুনটা একটু হয়ে আসলে এখানে ব্যবহার করছি পেঁয়াজ কুচি। আমি 4টা পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম কাঁচামরিচ। আপনি যতটুকু ঝাল খেতে চান সেই অনুযায়ী কাঁচামরিচটা ব্যবহার করতে হবে।
আর নিজের টেস্ট অনুযায়ী অবশ্যই ঝাল, লবণ সব কিছুই ব্যবহার করবেন। এছাড়াও চাউমিনটা আপনি কতটুকু রান্না করছেন সেদিকে খেয়াল রেখে বাকি সমস্ত মশলা ব্যবহার করতে হবে। আমি পুরো এক প্যাকেট চাউমিনই রান্না করছি, সেই অনুযায়ী সব কিছু ব্যবহার করব এখানে। আচ্ছা, 1 মিনিটের মতো ভাজা হয়ে গেছে। এখন আগে থেকে রেডি করে রাখা চিকেনগুলোকে দিয়ে দিলাম। আর চিকেনগুলো দেওয়ার পরে একবার খুব ভালো মতো সব কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। এরপর আমি এখানে কয়েকটা সস ব্যবহার করব। 2 টেবিল স্পুন দিয়ে দিলাম soya sauce, 2 table spoon tomato sauce, 1 table spoon western sauce. এই সসটা যদি হাতের কাছে না থাকে তাহলে না দিলেও চলবে। 1 চা চামচ পরিমাণে সাদা গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে লবণ অথবা স্বাদ মতো, 1 চা চামচ পরিমাণে চিনি। হাতের কাছে যদি কালো গোলমরিচের গুঁড়া থাকে সেটাও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। সসের সঙ্গে সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে। সবজির মধ্যে আমি শুধু এখানে ক্যাপসিকাম ব্যবহার করছি সবুজ রঙের, তবে আপনারা চাইলে অন্য যে কোনো রঙের ক্যাপসিকাম ব্যবহার করতে পারবেন, এছাড়াও যে কোনো সবজিও ব্যবহার করতে পারবেন। আচ্ছা, ক্যাপসিকাম দিয়ে আবারও সব কিছুর সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিলাম। আর তারপরে এখানে দিয়ে দিব আগে থেকে সেদ্ধ করা চাউমিনগুলোকে। দেখতেই পারলেন কত তাড়াতাড়ি কত ইজিলি আপনারা চাইলে রেস্টুরেন্ট স্টাইলে চিকেন চাউমিনটা বাসায় রেডি করে নিতে পারবেন। বাসায় রান্না করার ফলে খরচ কিন্তু অনেক কম হয়, এছাড়াও এটা অনেক বেশি হেলদি হয়, আর এই রেসিপিতে রান্না করলে অনেক বেশি মজাদারও। আচ্ছা, সবশেষে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর সব কিছুর সঙ্গে আবারও একবার খুব ভালো মতো মিশিয়ে নিব। তারপর নামিয়ে নিলে খাওয়ার জন্য রেডি। এ পর্যায়ে চাইলে লবণটা একবার চেক করে দেখতে পারেন, তবে আমি সবকিছু একদম ঠিকঠাক মতো দিয়েছিলাম নিজেদের টেস্ট অনুযায়ী, তাই আর কিছুই লাগবে না। আমি এটাকে এখন নামিয়ে নিব। এই রেসিপিটা এইভাবে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, সত্যি খুবই বেশি মজাদার। দেখতেই পারছেন, দেখেই বোঝা যাচ্ছে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।